হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। তো বর্তমান সময় কিন্তু এই ধরনের ফটোগুলো অনেকটা ট্রেন্ডিং, যেটা হচ্ছে গ্রামের চায়ের দোকানের সামনে বা ভিলেজের ফটো এডিটিংগুলো, যেগুলো প্রিভিউতে অথবা থাম্বনেলে দেখছেন। তো এগুলো এডিটিং করার জন্য আমাদের প্লে স্টোরে চলে যাব, যাওয়ার পর একটি অ্যাপ্লিকেশন ডাউনলোড দিব, যেটা আপনি প্লে স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন এবং হয়তো অনেকে পরিচিত। তো আমরা গুগল জেমিনি অ্যাপ্লিকেশনটি ইনস্টল করব এবং ওপেন করব। আমরা অলরেডি ইনস্টল করা আছে, আমরা সরাসরি ওপেন করছি। আপনার ফোন ইনস্টল না থাকলে আপনি ওপেন করে নিতে পারেন, আর যদি কোনো প্রবলেম হয়ে থাকে সেক্ষেত্রে আপনি আপডেট ভার্সনটা ইউজ করবেন। এরপর এরকম ইন্টারফেস দেখতে পারবেন। এখানে নামের ক্ষেত্রে কিছুটা চেঞ্জ থাকবে, আপনার অ্যাকাউন্ট অনুযায়ী এখানে আপনার নাম থাকবে। এরপর এখান থেকে আমরা প্লাস আইকনে ক্লিক করব, গ্যালারিতে ক্লিক করব। আপনার গ্যালারির সকল পিকচার এখানে দেখতে পারবেন। আপনার ফেস বোঝা যায় এরকম একটি পিকচারকে সিলেক্ট করবেন, যেটাতে আপনার ফেসটা কমপ্লিটলি বোঝা যায়। দেন ডান অপশনে ক্লিক করবেন। এরপর এখান থেকে পিকচারটা আপলোড হবে। এরপর ইমেজ ব্যানার আইকন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এরপর আমাদের এখানে একটি টেক্সট, কমান্ড টেক্সট বলেন বা প্রম্পট বলেন, সেটাকে এখানে অ্যাড করতে হবে। তো আমরা এখান থেকে নোটপ্যাড থেকে আমি কপি করে রাখছি, নোটপ্যাডে লিখে রাখছি, আমি এখান থেকে জাস্ট কপি করে নিলাম। নেওয়ার পর আমরা এখানে পেস্ট করবো। এবং অনেকেরই কথা থাকতে পারে যে আপনি নোটপ্যাড থেকে কপি করলেন বা পেস্ট করলেন, আমরা কোথায় পাবো? তো ভিডিওটি যখন কন্টিনিউ করবেন, এন্ডিং পর্যন্ত যাবেন, শেষে গিয়ে কিন্তু আপনি প্রম্পটটা ঠিকই পেয়ে যাবেন। এজন্য অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো যাই হোক, এখানে পেস্ট করবো, এরপর হচ্ছে সেন্ড অপশনে ক্লিক করবো। এখানে খুব বেশিক্ষণ সময় লাগবে না, আপনার 10 থেকে 20 সেকেন্ডের ভিতরে কিন্তু আপনার ইমেজটা জেনারেট হয়ে যাবে, যেটা আপনি দেখলে কিন্তু একদম অবাক হয়ে যাবেন। যেটা নর্মালি এমনিতে এইভাবে ফটো এডিটিং করা সম্ভব না, যেটা এটার মাধ্যমে করা যায়। ওকে, জাস্ট একটু প্রম্পটের মাধ্যমে আপনি দেখতে পাবেন। এখান থেকে যখন রেজাল্ট আসছে, একটি চায়ের দোকানের পাশে দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ডে একটি চায়ের দোকান এবং এখানে একটি ফটো। ওকে, রাস্তার পাশে গ্রামের যে লুকটা ঠিক এরকম। জাস্ট আমরা এটাকে ডাউনলোড করে নিব। ওকে, তো আমাদের ইমেজ তো কমপ্লিট। এখন আপনি প্রম্পট কোথায় পাবেন, যেহেতু আমরা ভিডিও নিয়ে চলে আসছি। এখন স্ক্রিনে যে ফটোটি দেখতে পাচ্ছেন, এটাকে আপনি স্ক্রিনশট দিবেন, দেওয়ার পর টেক্সটটা এক্সট্রাক্ট করে নেবেন। যদি না করতে পারেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেন এক্সট্রাক্ট করে আপনি এটাকে প্রম্পটটাকে ইউজ করতে পারবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং নেক্সট ভিডিও কিসের উপরে বা কী ধরনের ভিডিও চান অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।